দেখতে পাচ্ছেন ঢাকা একেবারেই ফাঁকা। ঈদকে কেন্দ্র করে ঢাকা কিন্তু নেই আগের চিত্রে। যে দৃশ্যটি আমরা দেখতে পেতাম, যানজট, মানুষ, কর্মব্যস্ততা, সেটা কিন্তু এই মুহূর্তে নেই। ঢাকা পুরোপুরি ফাঁকা এই মুহূর্তে, সাদামাটা ঢাকা। দেখতে পাচ্ছেন ফ্লাইওভার থেকে শুরু করে আর সব জায়গায় মানুষ শূন্য। ঢাকার সৌন্দর্য আসলে সেই যানজট, কোলাহল, তারপরে কর্মব্যস্ততায় ঢাকার সৌন্দর্য। এই মুহূর্তে আমরা আছি বনানী, দেখতে পাচ্ছেন একেবারেই যানজট মুক্ত একটা ঢাকা। অনেকদিন পরে কেউ যদি ঢাকাতে আসে ঈদ বা ঈদের পরে, মনে করবে যে ইউরোপের কোনো একটা দেশে তিনি রয়েছেন। ফ্লাইওভারের উপরে আমরা রয়েছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন গুটি কয়েক ব্যক্তিগত গাড়ি এবং কিছু শহরের যে পরিবহন রয়েছেন গাড়ি, বড় গাড়ি, বাস, সেগুলো রয়েছে এবং ব্যক্তিগত মোটরসাইকেল আমরা দেখতে পেয়েছি। অত বেশি গাড়ি নেই, তবে উপভোগ করার মতো আজকের ঢাকা। ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ কিন্তু গ্রামগঞ্জে গিয়েছেন ঢাকা থেকে, কারণ সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই ঢাকাতে থাকেন এবং ঈদ যেহেতু ঈদকে কেন্দ্র করে কয়েকদিন ছুটি রয়েছে, সরকারি ছুটি, সেই কারণে কিন্তু মানুষ নারীর টানে ছুটে গিয়েছেন গ্রামগঞ্জে এবং ঈদ করছেন। তবে ঢাকার যে চিরচেনা রূপ, যানজট, কর্মব্যস্ততা, সেই কর্মব্যস্ততা নেই এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে রয়েছি। এই আর্মি স্টেডিয়ামে খেলেছি, খেলার সুযোগ হয়েছে এবং বেশ কয়েকবার এসেছিলাম এখানে। আমরা এই মুহূর্তে রয়েছি কুড়িল বিশ্ব রোড এবং ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন ঢাকা একেবারেই ফাঁকা, নেই আসলে আগের মতো যে যানজট সেটি নেই। আমরা দেখতে পেয়েছি ঢাকা ফাঁকা হলেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা যারা রয়েছেন, পুলিশ, সেনাবাহিনী, আনসার বা অন্যান্য যারা যুক্ত রয়েছেন আজকে নিরাপত্তায়, তারা কিন্তু দায়িত্ব পালন করছেন এবং দায়িত্বটা কিন্তু হেলে দুলে না এবং সুন্দরভাবেই পালন করছেন। যারা টোল আদায় করছেন, আনসারও সহযোগিতা করছিলেন এবং দেখেছিলাম স্বেচ্ছাসেবীরাও রয়েছেন সেখানে। সব মিলে বলা যায় পরিকল্পনা মাফিকই কিন্তু এই ঈদ সুন্দরভাবে পালিত হচ্ছে এবং সবাই আনন্দ করছে। ঢাকা একেবারেই ফাঁকা, সেই চিরচেনা ব্যস্ত সড়ক নেই। অবশ্যই আমি মিস করছি সেই যানজট এবং কর্মব্যস্ততা। সবাইকে ঈদ মুবারক।